এবার খোদ শহর দুর্গাপুরের ব্যস্তবহুল বেনাচিতি বাজারের বুকে উদ্ধার হলো বস্ত্র বিপণীর মৃতদেহ। নিজের বাড়িতেই গলায় ফাঁস দেওয়া অবস্থায় উদ্ধার হয় বস্ত্র দোকানের মালিকের মৃতদেহ। মৃত ব্যক্তির নাম অজয় রায়, বয়স আনুমানিক পঁচাত্তর। বেনাচিতি বাজারে জলখাবার গলি সংলগ্ন শাড়ি হাউস নামে এক বস্ত্র বিপণী প্রতিষ্ঠানের মালিক ছিলেন তিনি। তবে কী কারণে মৃত্যু হয়েছে তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত অজয় বাবুর ছেলে বৌমাকে নিয়ে জলখাবার গলির বাড়িতেই থাকতেন। প্রতি সপ্তাহের মতো এ সপ্তাহেও তার ছেলে বৌমা রবিবার কর্মসূত্রে কলকাতায় যায়। বাড়িতে অজয়বাবুর দেখাশোনা করার জন্য একজন আয়া ছিলেন। সেই আয়া সকালের কাজকর্ম করে তাকে টিফিন খাইয়ে নিজস্ব কাজে কিছুক্ষণের জন্য বাড়ি গিয়েছিলেন। পুনরায় দুপুরে অজয়বাবুর বাড়িতে ফিরে এসে দেখতে পান সিঁড়ির রেলিংয়ের মধ্যে গলায় দড়ি পেঁচে অজয়বাবুর ঝুলন্ত দেহ। এরপর ওই আয়া মৃত অজয়বাবুর প্রতিবেশীদের খবর দেয়। প্রতিবেশীরা দুর্গাপুর থানায় খবর দিলে সেখান থেকে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। কোনো অবসাদের বশে আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা নিয়ে চলছে তদন্ত।